নমস্কার, আমি প্রকাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণ প্রতারক। যারা বলছিলেন যে আপনার ফেস দেখা যাচ্ছে না, আপনাকে আড়ালে ভিডিও করছেন, তাদেরকে বলছি আমি তাদের ক্ষমা প্রার্থী এই কারণে যে আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, তাই আমি ফেস দেখাতে সবসময় পারি না। এখন থেকে আমার এই ফেসটা আপনারা প্রতিটা ভিডিওতে দেখতে পাবেন। প্রতারকেরা এখন ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী কিন্তু টাকা চায়, কিন্তু কয়েন বা নোট বিক্রি করতে টাকা পয়সা লাগে না, এমনকি ব্যাংকের বই, আধার কার্ড প্রয়োজন হয় না। আপনারা কখনো আপনার ব্যক্তিগত তথ্য কাউকে দেবেন না। আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে লাগুন এবং বিভিন্ন কয়েন সম্পর্কে জানতে পারবেন।
আপনারা বিভিন্ন রকমের জায়গা থেকে কয়েন কালেকশন করছেন, তাদেরকে বলছি কয়েন কালেকশন করবেন না। কেন করতে বারণ করছি ভালো করে শুনবেন। দেখুন, ডুপ্লিকেট এখন চায়না এমন সুন্দরভাবে ডুপ্লিকেট কয়েন তৈরি করছে যেগুলো আপনারা ধরতে পারবেন না। প্রথমে একটা তুলে নিই, আমি দেখাই, কারণ বেঙ্গলি বয় প্রকাশ আপনাদেরকে সুন্দরভাবে দেখায় এবং বোঝায় কয়েন বা নোট সম্পর্কে। এই যে দেখুন একটা কয়েন রয়েছে আমার হাতে, এই দেখুন একটা কয়েন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, নেতাজি সুভাষচন্দ্র বোসের উনিশশো ছিয়ানব্বই, এটা দু টাকার কয়েন, আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে। এই যে আমার হাতে হচ্ছে কি সুন্দর দেখুন। এখন দেখুন এটা ডুপ্লিকেট হয়েছে, কি করে বুঝলাম আমি ডুপ্লিকেট হয়েছে? দেখুন এর এজ, এর ডিজাইন সমস্ত আলাদা, লায়ন, তারপর হচ্ছে লেখা, আর ওজনে যখনই আসবো তখনই ধরা পড়ে যাবে। দেখবেন এই কয়েনটার ওজন হবে পাঁচ দশমিক কুড়ি, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, পাঁচ দশমিক, কিন্তু এর ওজন হওয়ার কথা ছিল ছ গ্রাম। দেখবেন আমি ওজন করে দিচ্ছি, দেখুন আমার হাতে ওজন মেশিন রয়েছে, আপনারা ভালো করে দেখুন। এই যে আমি ওজনে চাপিয়ে দিলাম, এই দেখুন ওজন দিয়ে দেখুন পাঁচ দশমিক এগারো হয়েছে। তাহলে বুঝতে পারছেন এটা হান্ড্রেড পার্সেন্ট ডুপ্লিকেট। এই ধরনের ডুপ্লিকেট কয়েন কিন্তু আপনারা কেউ বেশি দামে কিনবেন না, আপনাদেরকে বারবার বলা হচ্ছে, কারণ এই ধরনের ডুপ্লিকেট কয়েনের কিন্তু ভ্যালু কিন্তু আমাদের কাছে নেই। এটা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের নাইনটিন নাইনটি সিক্স, এটা কিন্তু অরিজিনাল হলে এই কয়েনটা কিন্তু প্রচুর পরিমাণে দাম পাওয়া যায়। তাই বলছি আপনারা কখনোই ডুপ্লিকেট কয়েন কিনবেন না। ডুপ্লিকেট কয়েন বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু পাওয়া যায়, বারবার বলছি। আর এর রেসটা এতই ধারালো যে কি বলবো, শার্প এতই যে আমার হাত বোধহয় কেটে যাবে। তাই বলছি এটা হচ্ছে ডুপ্লিকেট, এগুলো অনলাইনে পাওয়া যায়। এর দাম কিন্তু তিনশো, চারশো, পাঁচশো, ছশো টাকা করে প্রতি পিস নেয়, সাতশো টাকা নিতে পারে, তার বেশি কিন্তু নেবে না। এগুলো বিক্রি হয়, আমিও দেখেছি। আপনারা আমার কাছে নিয়ে আসলে কিন্তু অরিজিনাল এবং নকলের মধ্যে কিন্তু পার্থক্য সুন্দরভাবে বুঝতে পারি। আমার কাছে নিয়ে আসলে আমি বুঝে যাবো, কারণ আমি প্রতিনিয়ত কয়েন ধরি এবং কয়েন নিয়ে আমার কিন্তু অনেক অনেক স্টাডি করি, সেই কারণে কিন্তু আমি বুঝতে পারি। তাই বলছি এরকম নকল কয়েনে কিন্তু আমাদের কাছে কোনো ব্যবহার নেই। এটা নয়। আর এত শার্প, মানে দেখুন ব্রাইট, দেখুন ব্রাইট, ব্রাইট মানে এত উজ্জ্বল হচ্ছে যে কি বলবো, মনে হচ্ছে কি আজকেই তৈরি করা হয়েছে। দেখুন উজ্জ্বলতা দেখুন। তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে হয়। তারপরে এই যে আরেকটা কয়েন এসেছে দেখুন, এটারও ব্রাইট দেখুন, ব্রাইটটা এত সুন্দর, মানে উজ্জ্বলতা যে মনে হচ্ছে আজকেই তৈরি করা হয়েছে। এই একটা কয়েন রয়েছে, এই ধরনের কয়েন যদি আপনারা দেখুন দুদিকে হেড রয়েছে, এটাও নকল কয়েন, এটাকেও একবার ওয়েট করে দেবো, এটাও নকল বা ফেক কয়েন। ফেক কয়েনে কিন্তু কোনো প্রকার মূল্য হয় না। আমাদের এক স্যার বলে দিয়েছে যে ফেক জিনিস ফেক, ওর কোনো কিন্তু মূল্য হয় না।
আপনি পাঁচশো টাকায় কিনুন আর দশ হাজার টাকায় কিনুন, সেটা হচ্ছে ফেক। এখন এটাকে ওজন করব, ওজন করার আগে একটু দেখে নিই এর ওজনটা কত আছে। দর্শকদের ভালো করে বলছি, সব জায়গা থেকে কিন্তু কয়েন কালেকশন করবেন না। আপনাদের কয়েন কালেকশন করার আগে সুন্দরভাবে ভালো যারা বোঝে কয়েন তাদের সঙ্গে কিন্তু আলোচনা অবশ্যই করবেন, কারণ প্রতিটা জায়গা থেকে কয়েন কালেকশন করতে গেলে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে। এখন এটার ওজন নেবো, এটার ওজন নিয়ে নিই। এটার ওজন হচ্ছে কত? চার দশমিক ছিয়াত্তর গ্রাম। দেখুন জিরো পয়েন্ট চার দশমিক ছিয়াত্তর। এই ধরনের কয়েনও কিন্তু প্রচুর পরিমাণে নকল পাওয়া যায়। এই রকম কয়েন কিন্তু পাওয়া খুব মুশকিল। এই ধরনের কয়েন দেখুন, একই ধরনের কয়েন কিন্তু এই দেখুন দুদিকে হেড, এটা নকল কয়েন। হ্যাঁ, এই ধরনের কয়েন পাওয়া যায়, সেটা মিস মিন্টিং হয়ে কিন্তু পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ নকল। এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না, এগুলো কিন্তু অনলাইন থেকে নেওয়া। তাই নেতাজিরা যদি এটা অরিজিনাল হতো তাহলে ভালো। দেখুন এদিকে যেন আবার কীরকম হয়েছে, এই এসটা দেখুন, এদিকে এরকম ঘষাঘষি করেছে কেউ নাকি? এসটা দেখুন কীরকম ধারালো। মানে এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে চায়না, চায়নারা কিন্তু এই ধরনের নকল কয়েন কিন্তু তৈরি করে চায়নারা শুধুমাত্র আমাদের। কারণ এই দেখুন একটা কয়েন বিক্রি করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার টাকা যদি পাওয়া যায়, তাহলে নকল করলাম, নকল করতে খরচা আছে কত? হয়তো কুড়ি টাকা খরচা নকলে, যদি বিক্রি করে যদি চার হাজার পেয়ে যাই। তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। এখন আপনারা বোঝেন না বা জানেন না, আমরা কিন্তু ধরে ফেলবো, কারণ টাকাটা তো আপনাকে দেখেই তো দিয়ে দেওয়া হবে না। অনেকে যারা বুঝবে না তারা উনিশশো ছিয়ানব্বই ভেবে তারা বলবে কি ঠিক আছে আমি তিন হাজার টাকা দিচ্ছি বা চার হাজার টাকা দিচ্ছি, আমি আপনি আমাকে দিয়ে দিন, কিন্তু সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না। এগুলো নকল কয়েন, তাই নকল কয়েনে কিন্তু কোনো প্রকার মূল্য আমাদের কাছে হয় না। তারপরে উনি আরও কিছু কয়েন দেখুন, এই যে বলছে হাতির দাঁতের উপর বসানো বিভিন্ন রকমের ছবি দেখতে পাচ্ছি আমরা।
হাত পেন্টিং।
হ্যাঁ তাই তো, এটা হাত পেন্টিং, এগুলো হচ্ছে মোগল আমলের সময় তৈরি করা হয়েছে এগুলো, তাই তো?
হুম।
এখন এটা কার, এটা কার ছবি কিছু বলতে জানেন নাকি?
ওটা ওইটা হচ্ছে শাহজাহান।
এটা শাহজাহান, এটা শাহজাহানের ছবি বলছে তাই তো, শাহজাহান।
হুম। হুম।
আর এটা কি আছে? ঔরঙ্গজেব, এটা হচ্ছে আকবর তাই তো?
না, ওইটা হচ্ছে আকবর। হুম।
এটা দেখুন এই যে আকবরে রয়েছে, আর এটা হচ্ছে মমতাজ, এগুলো হাতে আপনারা জানবেন যে মোগল সাম্রাজ্যের বিস্তার ছিল কিন্তু বিশাল, যার বিস্তার মানে সারা ভারতব্যাপী কেন, এমনকি পারস্যতেও ছিল মোগল সাম্রাজ্যের বিস্তার।
এটা মমতাজ। হুম।
কিন্তু মোগল সম্রাট পতন হয়েছিল ধীরে ধীরে, জানেন কোন সব জিনিস কিন্তু একভাবে চলে না, জীবন নদীর স্রোতের মতন। এই মোগল সম্রাটের শেষ সম্রাট ছিল দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। এই দ্বিতীয় বাহাদুর শাহ জাফর ছিল দিল্লির মোগল মোগল মানে মোগল শেষ সম্রাট। ওনাকে উনি সিপাহী বিদ্রোহে ওনাকে সিপাহী বিদ্রোহে উনি যখন সিপাহীদের সঙ্গে যোগদান করে দিয়েছিল, সিপাহীরা বলেছিল যে আমাদের একটাই সম্রাট, সেটা হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ শাহ দ্বিতীয় বাহাদুর শাহ। তখন তার তারা সিপাহী বিদ্রোহের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সিপাহীরা পরাজিত হয়েছিল সেই যুদ্ধে, এবং মোগল সম্রাট সাম্রাজ্যের সমস্ত অধিকার তখন কিন্তু ইংরেজরা নিয়ে নেয় এবং দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে কিন্তু নির্বাসন করে কারা? ইংরেজরা। এবং তখন ভারতের ভারতের স্বাধীনতা সম্পূর্ণ সমস্ত ভারতের অধিকার তখন থেকে কিন্তু শুরু হয় একবার ইংরেজদের হাতে। আঠেরোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের পর থেকে ভারতে একচেটিয়াভাবে সমস্ত দখল চলে আসে ইংরেজদের হাতে, এবং শেষ মোগল সম্রাট ছিল দ্বিতীয় বাহাদুর শাহ। এটা আপনারা অনেকে জানেন, তবু আমি ইতিহাসে পড়েছি তাই আমি বললাম। মানে আবার এখন দেখছি কি বলছে যে শেষ মুঘল সম্রাট ছিল দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। আমাদের সময় কিন্তু জাফরটা লেখা থাকতো না, আমাদের সময় লেখা ছিল যে দ্বিতীয় বাহাদুর শাহ।
দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি আমরা আঠেরোশো পঁয়ত্রিশ, এই যে ইউকেএল ওয়ান আনা ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই কয়েনটা কিন্তু নকল কয়েন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, কারণ আঠেরোশো পঁয়ত্রিশের এইরকম কয়েন কিন্তু কখনো হবে না। এইরকম কয়েন কিন্তু আঠেরোশো পঁয়ত্রিশ সালে হয়নি। আঠেরোশো পঁয়ত্রিশ সালে, আঠেরোশো পঁয়তাল্লিশ সালে যে ধরনের কয়েন ছিল, এর দুটো কয়েন ছিল পাওয়া যায় কিন্তু ইউ না, আর একটা কিন্তু পাওয়া না, একটা পাওয়া যায় ওয়ান ইউকে ওয়ান আনা, আর একটা পাওয়া যায় আঠেরোশো, সেটা হচ্ছে আঠেরোশো পঁয়ত্রিশ, আর একটা আঠেরোশো পঁয়তাল্লিশ, আঠেরোশো পঁয়তাল্লিশ গোল্ড কয়েন।
বিয়াল্লিশ।
এগুলো সাধারণ পাবলিক, ঠিক আছে।
এটা কিন্তু ম্যাগনেট হচ্ছে তো,
এগুলো মানে এই দেখুন উনি বলছে এটা ম্যাগনেট ধরছে, হ্যাঁ ধরবে তো ম্যাগনেট, কারণ এটা তো ম্যাগনেট এই কারণে ধরবে, এটা ম্যাগনেট দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। এর মধ্যে ম্যাগনেট, এটা সুচ টানবে, অনেক কিছু টানবে, কিন্তু এই ধরনের কয়েন কিন্তু আমাদের কাছে কোনো প্রকার ভ্যালু নেই। আমাদের কাছে ভ্যালু মানে এই কয়েনের ভ্যালু যদি দু কুড়ি টাকা হয় তাহলে কুড়ি টাকায়, তার একটা ম্যাগনেট টানছে বলে যারা লক্ষ টাকার কোটি টাকার স্বপ্ন দেখাবে আপনাদের, ভাববেন তাদেরকে কাছ থেকে দূরে থাকবেন, ভাববেন যে আপনাদের সঙ্গে কিন্তু প্রতারণা হবে। কারণ কোনো জিনিস লক্ষ টাকা কোটি টাকা মানে প্রচুর টাকা বলাবে, এরকম বলবে যে ম্যাগনেট টানছে, এরকম কয়েন থাকলে আমি কুড়ি লক্ষ তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা দেবো, সেটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে। তাই এই ধরনের নকল কয়েন আপনারা কেউ বাজার থেকে কিনবেন না, আপনাদের অনুরোধ করা হচ্ছে। এতে কিছুই হবে না লাভবান, খালি আপনার মাঝখান থেকে কিছু টাকা আপনার আর্থিক ক্ষতি হবে। আপনি এই কয়েনগুলো কোথায় পেয়েছিলেন দাদা?
একজনের কালেকশন আছে, একজন কালেকশন করেছে, আমাকে দিলাম ভাই দুটো নিয়ে যাব।
একজনের কাল হ্যাঁ মানে একজন কালেকশন করেছে, আপনি আপনি নিয়ে এসছেন?
হুম, হ্যাঁ দুটো টেস্ট করতে যাব।
আপনি ও আপনি অনলাইনে কেনেননি তো?
না না, হুম হুম
এটা কিন্তু নকল কয়েন, আপনি বুঝতে পারছেন? এটা সম্পূর্ণ নকল, আর নকল জিনিসের কিন্তু কোনো রকম কোনো ভ্যালু হয় না।
হুম,
এই ধরনের কয়েন আপনিও অনলাইন থেকে কিনবেন না, যে দিয়েছে তার কাছ থেকেও আপনি কিন্তু কিনবেন না। হ্যাঁ, সে যদি বলে দু হাজার এক হাজার তিন হাজার টাকা দাও, না, তাকে বলবেন যে পঞ্চাশ আর পঞ্চাশ একশো টাকা দিতে বলে এই দুটোর জন্য, মাত্র অনলি একশো।
না,
কারণ এগুলো নকল কয়েন, নকল কয়েনে কোনো মূল্য হয় না। আপনি শখে রাখতে পারেন, আমাদের কাছে কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন না, কারণ আমরা এগুলো নেব না, আমরা এগুলো কেনার কোনো আমাদের কোনো উদ্দেশ্য নেই। তাই বলছি নকল কয়েন থেকে আপনারা দূরে থাকবেন। নকল জিনিসের কিন্তু কোনো প্রকার দাম বা ভ্যালু হয় না, আপনাদেরকে বারবার কিন্তু বলা হচ্ছে এগুলো সম্পূর্ণ নকল। তাই নকল জিনিস আপনারা, আর এইটা কিনে এসেছেন আপনি, এই যে দু হাজার সাত ক্রোজ দেওয়া, কোনো দু হাজার সাত ক্রোজ দেওয়া কয়েন কিন্তু কোনো প্রকারের কয়েন কিন্তু আমাদের না কিছু হয়নি, ঠিক আছে।
দু হাজার সাত, আর এটা
এই ধরনের কয়েন চলবে না, এই ধরনের কয়েনে কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। এই ধরনের কয়েনের ভ্যালু, এই ধরনের কয়েনের ভ্যালু মানে দু টাকা দু টাকায়।
দু হাজার পাঁচের একটা আছে।
এই কয়েনের মধ্যে যেটা চলে স্টিলের মধ্যে, জানেন আপনারা স্টেনলেস স্টিলের একটি অংশ আছে ফেরেটিক স্টেনলেস স্টিল, সেই স্টিলের মধ্যে যেটা চলে দু হাজার ইন্ডিয়ান এয়ারফোর্স, শুধুমাত্র ইন্ডিয়ান এয়ারফোর্স চলবে দু হাজার সাত সালের। আর এরকম ক্রোজ দেওয়া কয়েন যদি সিক্স ক্লক হয় তাহলে সেগুলো চলে, আর বাদ বাকি কয়েন কিন্তু চলবে না। সব কয়েন যদি বিক্রি হতো তাহলে আপনারা কিন্তু কোটি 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 টাকা পেয়ে যেতেন। তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু কখনোই বিক্রি হবে না, আর এই ধরনের কয়েন আপনারা আমাদের কাছে বিক্রি করতে হবে। আর ফেক কয়েন বা নকল কয়েন আপনারা কিন্তু কেউ, আর দশ তারপর হচ্ছে শাহজাহান আর হচ্ছে মমতাজের এই হাতির দাঁতের বসে বসানোর উপরে আপনারা জানবেন যে বিখ্যাত হাতির দাঁত যার আছে সেটা কাছে কোথায়? টাস্কার এলিফ্যান্ট, অনেকে বলে টাস্কার বা টাস্কার এলিফ্যান্ট, যেটা আফ্রিকায় পাওয়া যায়। যার হাতির দাঁত যার লম্বা হয় কত জানেন? পাঁচ ফুট। অর্থাৎ চলার সময় ওনাদের এই দাঁতগুলো কিন্তু মাটিতে ঠেকে যায়। টাস্কার, সেই টাস্কার এলিফ্যান্টের হাতির দাঁত দিয়ে কিন্তু এই ছবিগুলো তৈরি করা হয়েছে। আপনারা জানবেন যে টাস্কার এলিফ্যান্টের দাঁত কিন্তু আফ্রিকাতেই পাওয়া যায়। সেই টাস্কার মানে একটা হাতির নাম কিন্তু টাস্কার এলিফ্যান্ট, হ্যাঁ, বা টাস্কার হাতি, সেই হাতির দাঁত দিয়ে কিন্তু এগুলো তৈরি করেছে। এগুলো এগুলো মূল্য যদি আপনারা কেউ কিনতে চান, দেখুন বাকি তিনটে আছে, তাহলে ওনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, উনি নিয়ে আসছেন, ঠিক আছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।